এরপরে আমি দেখাবো হচ্ছে Oneplus Nord CE 4 Lite। এটাও হচ্ছে একটা 5G phone. এটার হচ্ছে একটা ভেরিয়েন্ট হয় 8 256 জিবি, আর এটাতে দেওয়া আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, আর ডিসপ্লেতে পাঞ্চুয়াল ডিসপ্লে হবে, আর এটার ব্যাটারি আছে 5500 এমএএইচ এর।
ওয়াও, ব্যাটারি তো অনেক বড় একটা ব্যাটারি।
হ্যাঁ, আর
ব্যাটারি চার্জ দেওয়ার জন্য কত ওয়াটের চার্জার আছে?
80 ওয়াটের চার্জার দেওয়া আছে।
বক্সের মধ্যে 80 ওয়াটের চার্জার থাকবে।
হ্যাঁ, 80 ওয়াটের চার্জার দেওয়া আছে বক্সের মধ্যে।
তাহলে তো খুব অল্প সময়ের মধ্যেই ফোনটা ফুল চার্জ হয়ে যাবে।
জি, আর এটার হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 24,999 টাকা, কিন্তু আপনাদেরকে আমরা এটাতেও 1000 টাকা ডিসকাউন্টে করে দিব মাত্র 23,999 টাকা। এরপর আমি দেখাবো হচ্ছে Honor X7c। এটাতেও দেওয়া আছে 108 মেগাপিক্সেল দেওয়া আছে। এছাড়াও এটাতে ব্যাটারি দেওয়া আছে 6000 এমএএইচ ব্যাটারি, অনেক বড় একটা ব্যাটারি, আর অনেকক্ষণ চার্জ তো অবশ্যই থাকবে এত বড় ব্যাটারি থাকলে।
ওয়াও, অনেক চার্জ থাকবে এই ফোনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা সেই পুরনো সব রিফ্লেক্সে চলে আসছি। আজকে আমরা নতুন কিছু ফোন দেখবো, অফিসিয়াল Oneplus এবং হনারের ফোনগুলো দেখবো। এই ফোনগুলো দেখার জন্য আপু সবাই চলে আসলাম। আপু কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আজকে কি কি ফোন দেখাবেন আমাদেরকে?
আজকে আমি দেখাবো অনার এবং Oneplus, দুটাই হচ্ছে অফিসিয়াল মডেল।
আচ্ছা, অফিসিয়াল ফোনগুলো দেখাবেন হনর এবং Oneplus।
জি আচ্ছা, আমি প্রথমে দেখাবো হচ্ছে Oneplus Nord N30 SE 5G।
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে বলেন তো কি আছে এই ফোনটায়?
আচ্ছা, এটার ভেরিয়েন্ট হয় 4 128 জিবি, আর এটাতে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, আর ডিসপ্লেতে হবে পাঞ্চুয়াল ডিসপ্লে দেওয়া আছে, আর এটাতে দেওয়া আছে 5000 এমএএইচ ব্যাটারি, আর এটা ফোনটা চার্জ করার জন্য 33 ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে এটাতে।
এই ফোনটা 4 জিবি এবং 128 জিবি ভেরিয়েন্টে পাওয়া যায়।
জি।
আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত আর আপনারা কত রাখবেন?
আচ্ছা, এই ফোনের হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 16,999 টাকা, কিন্তু আপনাদের আমরা ডিসকাউন্টে করে দিব মাত্র 15,999 টাকায়।
ওয়াও, 1000 টাকা ডিসকাউন্ট দিবেন এই ফোনটাতেও।
হ্যাঁ, অফিসিয়াল ফোনে আমরা 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এই ফোনটা হচ্ছে Oneplus Nord N30 SE। আচ্ছা, এই ফোনটা 1000 টাকা ডিসকাউন্ট দিবেন। এই ফোনটা যদি আপনাদের থেকে নেয় কিভাবে নিবে আর কি কোনো সুবিধা আছে কোনো আপনাদের?
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে এক্সচেঞ্জের মাধ্যমে ফোন নিতে পারবে, অথবা আপনাদের কি বলে ইএমআই সিস্টেমের মাধ্যমে নিতে পারবে। এছাড়াও আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের ফোন পারচেস করতে পারবেন। আরেকটা কথা বলি, বাংলাদেশের এই প্রথম আপনারা ওয়ান প্লাসে এত কম বাজেটে একটা 5G phone পাচ্ছেন।
তারপরও আপনারা 1000 টাকা ডিসকাউন্ট দিবেন এই ফোনে।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট। এরপরে আমি দেখাবো হচ্ছে Oneplus Nord CE 4 Lite। এটাও হচ্ছে একটা 5G phone. এটার হচ্ছে একটা ভেরিয়েন্ট হয় 8 256 জিবি, আর এটাতে দেওয়া আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, আর ডিসপ্লেতে পাঞ্চুয়াল ডিসপ্লে হবে, আর এটার ব্যাটারি আছে 5500 এমএএইচ এর।
ওয়াও, ব্যাটারি তো অনেক বড় একটা ব্যাটারি।
হ্যাঁ, আর
ব্যাটারি চার্জ দেওয়ার জন্য কত ওয়াটের চার্জার আছে?
80 ওয়াটের চার্জার দেওয়া আছে।
বক্সের মধ্যে 80 ওয়াটের চার্জার থাকবে।
হ্যাঁ, 80 ওয়াটের চার্জার দেওয়া আছে বক্সের মধ্যে।
তাহলে তো খুব অল্প সময়ের মধ্যেই ফোনটা ফুল চার্জ হয়ে যাবে।
জি, আর এটার হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 24,999 টাকা, কিন্তু আপনাদেরকে আমরা এটাতেও 1000 টাকা ডিসকাউন্টে করে দিব মাত্র 23,999 টাকায়।
এই ফোনটা তো 1000 টাকা ডিসকাউন্ট দিবেন, মাত্র 23,999 টাকা পেয়ে যাবো OnePlus CE 4 Lite এই ফোনটা।
হ্যাঁ, এই ফোনটা
এই ফোনটার কয়টা কালার হয়?
দুইটা কালার হয় এই ফোনটার, আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই ফোনটা দুইটা কালার হয়। এছাড়া ডিসকাউন্টও তো আপনার পাচ্ছে এবং এক্সচেঞ্জ করার সুবিধাও থাকছে আপনাদের কাছে।
হ্যাঁ, এছাড়া তো জি জি, এছাড়াও আমাদের কাছে আছে OnePlus N20। এটার হচ্ছে র্যাম হচ্ছে আপনার 8 4 128 জিবি, আর হচ্ছে এটার ক্যামেরাটা আছে 64 মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য হচ্ছে 15,000, সরি 14,500 টাকা, কিন্তু আমরা এটাতেও আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব, মাত্র 13,500 টাকায় নিতে পারবেন।
এই কম প্রাইজের ফোনটাতেও 1000 টাকা ডিসকাউন্ট দিবেন, অবিশ্বাস্য ব্যাপার।
জি
এবং অফিসিয়াল ফোন 1 বছর ওয়ারেন্টি আছে।
জি জি,
আর আপনাদের থেকে নিলে কি কি সুবিধা দিবেন?
আমাদের কাছ থেকে নিলে আপনার এক্সচেঞ্জের মাধ্যমে ফোন নিতে পারবেন, অথবা ইএমআই কার্ডের মাধ্যমে নিতে পারবেন, অথবা ঘরে বসেও আপনারা আমাদের কাছ থেকে OnePlus বলেন, নোট বলেন বা যে কোনো মডেলের ফোন বলেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
সেক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে, কিছু শর্ত প্রযোজ্য। OnePlus এর এছাড়াও আমাদের কাছে সব মডেলের, সব ব্র্যান্ডের, মানে সব মডেলের ফোন আছে। এছাড়াও আমি এখন দেখাবো অনারের X6B। এটাতে দেওয়া আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। এছাড়াও আপনার এটাতে ব্যাটারি দেওয়া আছে অনেক, মানে বিশাল একটা ব্যাটারি দেওয়া আছে, 5200 mAh এর ব্যাটারি। আর এটা চার্জার সাপোর্ট দেওয়া আছে, 35 একটা সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে এটার মধ্যে। এছাড়াও আপনার এটা ভেরিয়েন্ট আছে 6 128 জিবি। এটার অফিসিয়াল বাজার মূল্য হচ্ছে 15,000 টাকা, কিন্তু এটাতেও আমরা আপনাদেরকে 1000 টাকা ডিসকাউন্টে করে দিব, মাত্র আপনারা এই ফোনটা নিতে পারবেন 14,000 টাকায়।
এই ফোনটাও 1000 টাকা ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, এই ফোনটায় আপনাদের কি কি অফার থাকবে দোকান থেকে?
আচ্ছা, এই ফোনটা নিলে আমাদের কাছ থেকে ক্যাশে নিতে পারবে অথবা ইএমআই সিস্টেমের মাধ্যমে নিতে পারবে। এছাড়াও আপনার হাতে পুরাতন যে কোনো ব্র্যান্ডের ফোন দিয়ে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
সেক্ষেত্রে চলে আসতে হবে কোথায়?
আমাদের রিফ্লেক্স অবশ্যই চলে আসতে হবে এই সুযোগ সুবিধা পাওয়ার জন্য। এরপর আমি দেখাবো হচ্ছে Honor X7C। এটাতেও দেওয়া আছে 108 মেগাপিক্সেল দেওয়া আছে। এছাড়াও এটাতে ব্যাটারি দেওয়া আছে 6000 mAh battery, অনেক বড় একটা ব্যাটারি, আর অনেকক্ষণ চার্জ তো অবশ্যই থাকবে এত বড় ব্যাটারি থাকলে।
wow, অনেক চার্জ থাকবে এই ফোনটা। আচ্ছা, এই ফোনটা র্যাম রোম এবং প্রাইসটা বলেন।
আচ্ছা, এটার র্যাম রোম হচ্ছে 8 256 জিবি।
এই ফোনটা র্যাম রোম এবং প্রাইসটা বলেন।
আচ্ছা, এই ফোনটার র্যাম রোম হচ্ছে র্যাম 8 জিবি, আর এর সাথে স্টোরেজ দেওয়া আছে 256 জিবি। আর হচ্ছে এই ফোনটার অফিসিয়াল বাজার মূল্য হচ্ছে 22,999 টাকা, কিন্তু এটাতেও আমরা ডিসকাউন্ট করে দিব, মাত্র আপনারা এই ফোনটা পাবেন 21,999 টাকায়।
এই ফোনটা তো এত টাকা ডিসকাউন্ট দিবেন, ওয়াও।
হ্যাঁ, এই ফোনটাতেও আমরা 1000 টাকার ডিসকাউন্ট দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম ডিজাইনের ফোন এবং লেদার ফিনিশিং দেখতে পাচ্ছি। এই ফোনটার কয়েকটা কালার হয়,
হ্যাঁ, এটার দুইটা কালার হয়।
দুইটা কালারই তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। যারা 20,000 টাকার বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন তাদের জন্য Honor X7C একটা বেস্ট।
বেস্ট চয়েস হবে।
হ্যাঁ,
এরপরে হনারের কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আমি দেখাবো অনারের X8a।
এই ফোনটার ক্যামেরা কত আর র্যাম রোম কত?
আচ্ছা, এই ফোনটার ক্যামেরা হচ্ছে 100 মেগাপিক্সেল, আর হচ্ছে এটা র্যাম রোম হচ্ছে 8/128 জিবি। এই ফোনটা আমরা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 25,499 টাকা, কিন্তু এটা তো আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব মাত্র 24,499 টাকায় এই ফোনটা নিতে পারবেন আপনারা।
এই ফোনটা তো 1000 টাকা ডিসকাউন্ট দিবেন। Honor X6 X8 এই ফোনটা তো 1000 টাকা ডিসকাউন্ট দিবেন।
জি জি জি।
এই ফোনটা কিন্তু মার্কেটে হিউজ পরিমাণ সেল হয় এবং মার্কেটে প্রচুর হাইপ ক্রিয়েট করা ফোন। এই ফোনের অফার কি কি আছে আপনাদের দোকান থেকে?
আচ্ছা, এই ফোনটা আপনারা ক্যাশ দিয়ে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আমাদের শেষে কোন ফোনটা দেখাবেন?
এরপর আমি দেখাবো Honor X7a। এই ফোনটি হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এবং 6000 mAh এর একটা বিশাল বড় ব্যাটারি দেওয়া আছে এটাতে।
আচ্ছা, এই ফোনটার র্যাম রোম কত?
আচ্ছা, এই ফোনটার র্যাম রোম হচ্ছে 6/128 জিবি, আর এই ফোনটা আপনার অফিসিয়াল বাজার মূল্য হচ্ছে 18,999 টাকা, কিন্তু এটা তো আপনারা 1000 টাকার ডিসকাউন্টে পাবেন মাত্র 17,999 টাকায়।
এই ফোনটা তো 1000 টাকা ডিসকাউন্ট দিবেন Honor X7 এতে।
হ্যাঁ, 1000 টাকার ডিসকাউন্ট।
আচ্ছা, এই ফোনটি নিতে হলে কোথায় আসতে হবে?
আচ্ছা, এই ফোনগুলো নিতে হলে অবশ্যই আমাদের রিফ্লেক্সে চলে আসতে হবে। এই যে এতক্ষণ যে ফোনগুলো আমি দেখিয়েছি সেগুলো আপনারা আপনার হাতে যে কোনো পুরাতন ফোন দিয়ে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অথবা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারাও আমাদের কাছে অনলাইনের মাধ্যমে ঘরে বসে এই ফোনগুলো অথবা আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের ফোন আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে Sadarghat Great Wall shopping centre, level 3, shop number হচ্ছে 331 ও 32।
সেক্ষেত্রে কোথায় আসতে হবে ঠিকানাটা বলেন। দোকান নাম হচ্ছে রিফ্লেক্স।
হ্যাঁ,
পুরান ঢাকার সদরঘাটে আসলে এই দোকানটি পেয়ে যাবেন এবং এই দোকানে বিশ্বের সকল কোম্পানির সকল ধরনের ফোন পাওয়া যায়। ইভেন বাটন ফোন থেকে শুরু করে যত দামি ফোন আছে পৃথিবীতে সবগুলো ফোনই কিন্তু এক দোকানেই পেয়ে যাবেন। আর আপু আছে আপনাদের সাথে, আপুর সাথে দেখা করবেন এবং ফোন নিতে চলে আসবেন আপুর কাছে। আপু নিজে আপনাদেরকে ফোন দেখিয়ে বুঝিয়ে আপনাদেরকে সেল করার ট্রাই করবে। তো আপু আজকের ভিডিও এই পর্যন্ত থাক, পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।